পেঁয়াজের দাম রাজধানীর বাজার থেকে। এবং আজকে আমরা কথা বলবো ব্যবসায়ীদের সঙ্গে। ব্যাপক হারে ধস পড়েছে পেঁয়াজের বাজার এবং এই পেঁয়াজের দাম হঠাৎ কেনই বা এই পরিমাণ ধস পড়লো সে বিষয়ে আমরা আজকে কথা বলবো ব্যবসায়ীদের সাথে এবং সার বিষ কীটনাশকের দাম বেশি, এলসি নিয়ে কি বলছেন এবং সাথে আমরা সরাসরি যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে তো আমি একা আপনাকে তো আমি একা দেখতে পাচ্ছি, আপনি ব্যবসায়িক, আসলে আপনার পাশে উনি কে?
ওই এই এই ছেলেটা হচ্ছে কুষ্টিয়া থেকে আসছে, কুষ্টিয়া খলিশাগণ্ড গ্রাম থেকে আসছে। ওনার বাবা পেঁয়াজ নিয়ে আসছে, ওনার বাবার লগে ঢাকা শহর বেড়াইতে আসছে, বুঝছেন?
আচ্ছা, যাই হোক।
কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আসছিল বাবার সঙ্গে পেঁয়াজ বিক্রি করে কিছু বেনিফিট হবে, আনন্দের সাথে ওনার বাবা কিছু ওনার পোশাক আশাক কিনে দেবে, কিন্তু ওনার বাবা যে পেঁয়াজ বিক্রি করলো নিজের জমিতে নিজে উৎপাদন করে ঢাকা নিয়ে আসি বিক্রি করে কেজি প্রতি দশ টাকা বারো টাকা লস হলো। মানে এক লাখ টাকার পেঁয়াজ লাগাইছিল, এখন পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে বাড়ি যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কৃষকের ছেলে কুষ্টিয়া খলিশাগন্ডু বাড়ি, এখন মন অত্যন্ত ভারক্রান্ত মন নিয়ে বাড়ি চলে যাচ্ছে। যদি লাভ হতো হাসি মুখে বাড়ি যেতে পারতো, কিন্তু লসের কারণে ভারক্রান্ত মন নিয়ে আজকে বাড়ি যাচ্ছে।
আচ্ছা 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 একটু জানতে চাইবো যে আসলে কাকা বাজার কেনই বা ধস পড়লো, কি কারণে ধস পড়লো, এর কোনো কারণ আছে? আমাদেরকে যদি এটা জানাইতেন আপনি ভালো হইতো।
বাজার ধসের প্রধানত কারণ হচ্ছে বাংলাদেশে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস, এই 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 চার মাস ছিল হচ্ছে ভরা মৌসুম। এই চার মাস মুড়ি কাটা হালিমাল উঠে ঘরে ওঠে এবং বাজারে আমদানি হয়।
আচ্ছা
এর মধ্যে কিছু অসাধু ব্যবসায়িক কোটি কোটি টাকা ঘুষ দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি করে বাজারে ধস নামালো।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এবং সার বিষের যে দামটা
সার বিষের দাম তো অস্বাভাবিক।
অস্বাভাবিক।
সার বিষের দাম হচ্ছে আজকে কৃষকেরা যেসব সার ব্যবহার করা হয় পেঁয়াজে, রসুনে, কৃষি পণ্যতে, এইসব সারের দাম অস্বাভাবিক, বুঝলেন? এবং তেলের দাম অস্বাভাবিক। কৃষকেরা যেসব উপকরণ দিয়ে কৃষি উৎপাদন করবে, এইসব কৃষি যেসব উৎপাদন করে উপকরণ সব আকাশ ছোঁয়া দাম।
আচ্ছা।
তেলের দাম একশো বাইশ টাকা, সার বিয়াল বিয়াল্লিশ টাকা লিটার, কীটনাশক এক চার ইউনিট আউন্স দুইশো টাকা, বুঝলেন? বিদ্যুতের দাম বেশি, সব পণ্যের দাম বেশি। কৃষকেরা উৎপাদন করতে যা যা উপকরণ লাগে ওইগুলির দাম আকাশ ছোঁয়া, অথচ কৃষকেরা জিনিস উৎপাদন করে বাজারে বিক্রি আসলে পানির চেয়েও দাম কম।
আচ্ছা, আমাদের দেশে যেহেতু একটা মন্ত্রণালয় আছে, গঠিত হয়েছে মানে প্রতিষ্ঠিত হয়েছে, তার নাম কৃষি মন্ত্রণালয়।
জি,
যেটা কৃষি মন্ত্রণালয় আছে এবং এখন তো উপদেষ্টা আছেন যারা আছেন, এবং এই যে কৃষি মন্ত্রণালয় যেহেতু আছে, সেখান থেকে যাদের কর্মকর্তাগুলো আছে, কৃষি মন্ত্রী তো যাবে না, ওনাদের যে কর্মকর্তাগুলো আছে টিএন অফিস থেকে যারা আছে কৃষকের কাছে যায়, আমরা শুনতে পাচ্ছি তাদের কাছে যাচ্ছেন। আপনি তাকে কৃষকের সন্তান, আপনি ব্যবসায়িক এবং কৃষকের সন্তান, সে বিষয়টা কিভাবে দেখছেন একটু জানাবেন।
আমি আপনার মাধ্যমে মাননীয় কৃষি মন্ত্রণালয় মহোদয়কে, মাননীয় বাণিজ্য মন্ত্রণালয় মহোদয়কে আমি সুনীল বন্ধন করে ধরে মিনতি আকুল আবেদন আপনার মাধ্যমে বলতে চাচ্ছি এবং দৃষ্টি আকর্ষণ করে বলছি যে দেশ কৃষিপূর্ণ দেশ, কৃষি বিপ্লবের দেশ, কিন্তু কৃষি বিপ্লব আজ পর্যন্ত ঘটে নাই। তাই এই মাননীয় কৃষি মন্ত্রণালয় মহোদয়, উপদেষ্টা মহোদয়, বাণিজ্য উপদেষ্টা মহোদয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের কৃষকের কার্ড দেন, কৃষকের কার্ড দিয়ে কৃষক চিহ্নিত করেন, কিরা পেঁয়াজের কৃষক, কিরা ধানের কৃষক, কে মাছ চাষ করে, কে মুরগি চাষ করে, কে ভুট্টা চাষ করে, কে কে গম চাষ করে, এসব কৃষক চিহ্নিত করে কার্ড দেন, কৃষকের হাতে কার্ড দিয়ে।
আপনি একজন ব্যবসায়িক, ব্যবসায়িক হিসেবে আমি সবার আগে জানতে চাইবো যে আর একটু, যেমন এই যে এলসি পেঁয়াজ এখন যে আমদানি হচ্ছে, আমদানি হওয়ার পরে কি পরিমাণ এবং কি পরিমাণ যে লস যাচ্ছে কৃষকদের, সে বিষয়ে যদি একটু জানাইতেন আমাদেরকে।
শুনেন, আপনার মাধ্যমে আমি একজন কৃষকের সন্তান, একজন কৃষক, এবং আমি কোনো রাজনীতি করি না, আমি করি পেট নীতি, আমি কমিশন এজেন্ট। কৃষকেরা আজকে গতবার তো লস খাইছে পর্যাপ্ত পরিমাণ, খালি এক পেঁয়াজ রসুনই খাই নাই, প্রত্যেকটা পণ্য কৃষি পণ্যতে প্রায় লস খাইছে। এবার কিছুটা আশার আলো দেখেছিল যে পেঁয়াজে কিছু লাভ হবে, রসুনে কিছু লাভ হবে।
জি
অত্যন্ত পরিতাপের বিষয় যে এত পরিমাণ পেঁয়াজ ভারত থেকে এলসি হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বন্যার পানি যেভাবে ফ্রাক্কা বাদ দিয়ে ঢোকে, এইভাবে শত শত গাড়ি পেঁয়াজ ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, যার জন্য পেঁয়াজের বাজার ধস নামেছে। এবং আজকে যে পেঁয়াজ যতগুলি কৃষক আমার ঘরে বিক্রি করে গেল, প্রত্যেকটা কৃষকই হাসি মুখে আসে ভারকান্ত মল্লি বাড়ি চলে গেল। কারণ হচ্ছে পার কেজি পেঁয়াজে উৎপাদন খরচ পঞ্চাশ টাকা, আর নিয়ে গেল হচ্ছে বিক্রি করে গেল আটত্রিশ টাকা চল্লিশ টাকা, পার কেজিতে দশ টাকা বারো টাকা লস দিয়ে কৃষকেরা বাড়ি যাচ্ছে ভারকান্ত মনে।
আচ্ছা, আর আচ্ছা আর একটু জানতে চাইবো, কৃষি উপদেষ্টা আছেন এবং বাণিজ্য বাণিজ্য সচিব বাণিজ্য সচিব আছেন বাণিজ্যিকের জন্য, আর কৃষি সচিব আছেন কৃষি মন্ত্রণালয়ে আছেন কৃষকের জন্য।
কিন্তু কৃষকের দিকে কি তাকাচ্ছে ওনারা?
ওনারা কৃষকের দিক যদি তাকাইতো, ওনারা কৃষকের যদি গেলে ওনাদের কৃষকের দিক তাকাইতো, কৃষকের প্রতি ওদের মায়া আন্তরিকতা ভালোবাসা থাকতো, তাহলে এইভাবে বহির্বিশ্বতেন তাদের পেঁয়াজ আমদানি করে কৃষকের ভরা মৌসুমে বাজার সয়লাভ করার সুযোগ দিত না। ওনারা ওনার যত রকম শক্তি প্রয়োগ আছে ওনাদের কলমের জোরে এই দেশে পেঁয়াজ ঢুকতে দিত না। কিন্তু কৃষকের মায়া নেই বলেই তো আজ এই দশা। কৃষকের কোনো ঐক্য নাই, কৃষকের কোনো ইউনিয়ন নাই, কৃষকের কোনো সমিতি নাই। আজকে নৌকার মাঝিদের সমিতি আছে, তারা আন্দোলন করে।
আচ্ছা ব্যবসায়িক সাহেব, আপনারা আসলে এই যে এলসি আমদানি হওয়ার পরে আসলে যে বাজার এই কি পরিমাণ দেখতে পাচ্ছেন? এলসি আমদানি বাজারের ভিতরে মুড়ি কাটা কত চলছে
আজকে মুড়িগাড়া বিক্রি হচ্ছে আটত্রিশ টাকার থেকে বিয়াল্লিশ টাকা, তাতে কেজি প্রতি দশ বারো টাকা লস হচ্ছে।
আর আর এলসি কত চলছে?
এলসিও বিক্রি হচ্ছে প্রায় সেম সেম চল্লিশ টাকার থেকে শুরু করে উনপঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা এলসি বিক্রি হচ্ছে। তবে এক জায়গায় ফার ডিফারেন্স। মানুষ প্রত্যেকটা বাঙালি প্রতিজ্ঞা করা উচিত, বুঝলেন, প্রত্যেকটা বাঙালি প্রতিজ্ঞা করা উচিত যে আমাদের দেশি পেঁয়াজ অনেক গুণগত মান ভালো, ভারতের পেঁয়াজের গুণগত মান অনেক খারাপ। এইটা নিয়েই শপথ করা উচিত যে আমরা বিদেশি পেঁয়াজ খাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে দেশি পেঁয়াজের?
দেশি পর্যাপ্ত পরিমাণে আমদানি গতকাল যা বাজার ছিল আজ দুই টাকা কম।
আচ্ছা, আলুর আমদানি কেমন হয়েছে?
আলু গতকাল পরশু যা ছিল তার চেয়ে একটু আমদানি সামান্য কিছু কম, অতিরিক্ত কম না। যে আমদানি কম হয়েছে এটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য, কুয়াশার জন্য আমদানি কম হয়েছে।
আচ্ছা ব্যবসায়িক আচ্ছা ব্যবসায়িকরা আসলে আলু কত টাকা বিক্রি করছে?
আর ব্যবসায়ীর আলু বিক্রি হচ্ছে আপনার ষোলো টাকা থেকে আঠারো টাকা, তারপরে কেজি প্রতি পাঁচ সাত টাকা লস হচ্ছে।
আচ্ছা, এখন যে যেহেতু কৃষকের পণ্য ব্যবসায়িকরা বিক্রি করছেন, আপনারা যারা কমিশন এজেন্সির প্রতিষ্ঠাতা আছেন, পরিচালক আছেন, আপনারা যারা ব্যবসায়িক আছেন, আপনারা থেকে এই মুহূর্তে কিন্তু রসুন বিক্রি করছেন।
জি,
আচ্ছা, রসুন কত টাকা বিক্রি করছেন?
রসুন বিক্রি হচ্ছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু করে সত্তর টাকা পর্যন্ত নাটোরের রসুন। আর চায়না রসুন বুঝলেন, চায়না রসুন বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা।
জি
তো চায়না রসুন একশো তিরিশ টাকা হলেও আর বাংলাদেশের রসুন সত্তর টাকা হয়। চায়না রসুনের চায়ে গুণগত মান হাজার গুণে ভালো হলে বাংলাদেশি রসুন। চায়না রসুন খাওয়া পরিহার করেন, দেশের রসুন, দেশে বীজ নিয়ে আসি রসুনের উৎপাদন বাড়ান, দেশের রসুন দেশের লোক খান, চায়না রসুন বয়কট করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদা কত যাচ্ছে কাকা আদা?
আদা বিক্রি হচ্ছে একশো দুই টাকা তিন টাকা কেরালা, আর একশো তিরিশ চল্লিশ টাকা চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চায়না আদা এবং মরিচ এগুলো সব দেশে উৎপাদন করা যায়। শুধুমাত্র বাণিজ্য মন্ত্রণালয় আর কৃষি মন্ত্রণালয় ইনারা যদি গেলে দেশপ্রেমিক হয়, দেশের কৃষকের মায়া হয়, আন্তরিকতা থাকে, ভালোবাসা থাকে, তাহলে সব পণ্য বিদেশ থেকে ডলার বিনিয়োগ করে আমদানি না করে এই দেশে বীজ নিয়ে আসি, বীজের থেকে ফসল উৎপাদন করবে, এই দেশে ফসল উৎপাদন করে নিজের চাহিদা মিটা বিদেশে রপ্তানি করে ডলার আমদানি করবে, সাশ্রয় করবে।
আচ্ছা
কিন্তু আমাদের প্রযুক্তি খারাপ, বুঝলেন? ভারতে দেখেন বাহাত্তর তিয়াত্তর সালে ভাতের মার খায় জীবনযাপন করেছে, সেখানে কৃষি বিপ্লব ঘটা, তারা উনিশটা বিশটা রাষ্ট্রে কৃষি পণ্য রপ্তানি করে আজ বিশ্বের দরবারে তাদের মুখ উজ্জ্বল হয়েছে। আর বাংলাদেশে একমাত্র এই চুয়ান্ন বছর নয় মাস আঠারো দিনের মধ্যে শহীদ রাষ্ট্রপতি একবার ঈদ থেকে চায়নার থেকে ধানের বীজ নিয়ে এসে কৃষকের হাতে দিছিল, আর পানির ডিপটুকল তাদের হাতে বুঝিয়ে দিছিল, তাকে আততার হাতে নিহত হতে হলো। এবং এই মরহুমা খালেদা জিয়া এই দেশে কৃষি বিপ্লব ঘটানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকেও জেলখানায় তিলে তিলে জান দিতে হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক ঢাকা থেকে।